আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জেনে খুশি হবেন যে এই সপ্তাহের চাকরির পত্রিকা প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে যে বিজ্ঞপ্তিটি আমার সামনে রয়েছে সেখানে আপনারা লক্ষ্য করতে পারছেন যে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, এখানে বিশাল একটি নিয়োগ, বারোশো বাষট্টি জন জনবল নিয়োগ দিবে তারা। আমি আপনাদেরকে সার্কুলারটি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন। পদের নাম ও বেতন। পদের নাম হচ্ছে office officer cash Sonali bank P L C. Officer cash Sonali bank পিএলসিতে নেবে আটশো উনপঞ্চাশ জন। অগ্রণী ব্যাংক পিএলসি তিনশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংক চৌষট্টিটি, প্রবাসী কল্যাণ ব্যাংক পাঁচটি এবং বেসিক ব্যাংক লিমিটেড আঠারোটি। এই পদে বারোশো বাষট্টি জন জনবল তারা নিয়োগ দিবে এবং যে কোনো যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনার স্নাতক বা চার বছর মেয়াদী সম্মান ডিগ্রি থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময়ে একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয়। আপনারা এখানে আবেদন করতে পারেন। প্রার্থীর বয়স এখানে উল্লেখ করা হয়েছে, প্রার্থীর বয়স আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ হচ্ছে বত্রিশ বছর। আবেদন দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় উনিশ দুই দুই হাজার পঁচিশ ইং তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা এখানে আবেদন শুরু করতে পারবেন এবং আবেদন সংগ্রহের শেষ তারিখ হচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট। আবেদন ফি অফেরতযোগ্য টাকা দুইশো টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসি এবং মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস এমএফএস রকেটের মাধ্যমে প্রিপেইড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারী নিজস্ব অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে পারবে। আপনারা যারা ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়ের চাকরি করতে চান, আপনারা চাইলে এই বিশাল এই নিয়োগে অংশগ্রহণ করতে পারেন এবং আপনারা আপনার পছন্দের চাকরি, যে পছন্দের ব্যাংকে চাকরিটি লুফে নিতে পারেন। সেজন্য সার্কুলারটি দেখে অবশ্যই আবেদন করে ফেলুন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে বিশ এক দুই হাজার পঁচিশ, বিশ তারিখে প্রকাশিত হয়েছে। আপনারা অতি তাড়াতাড়ি আর দেরি না করে যারা চাকরি করতে চান অতি তাড়াতাড়ি সার্কুলারটি দেখে আবেদন করে ফেলুন।